আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদুল আজহায় আমরা একটা কমন ভুল করে থাকি, অর্থাৎ আইয়ামে তাশরিফ, এটি কিন্তু আমরা অনেকেই সময় মতো পাঠ করা শুরু করি না এবং কখন শেষ করতে হবে এটা আমরা অনেকেই জানি না। আমি আপনাদেরকে বলতেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনায় তিনি বর্ণনা করেন যে ঈদুল আজহা অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে, অর্থাৎ এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে আমাদের বৃহস্পতিবার বৃহস্পতিবার হয় কিন্তু অর্থাৎ শুক্রবার, দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে নয় তারিখ জিলহজ মাসের নয় তারিখ হয় কিন্তু শুক্রবার। এই শুক্রবারে ফজর থেকে নিয়ে শুরু করে আমরা অর্থাৎ তেরো তারিখ জিলহজ মাসের তেরো তারিখ পর্যন্ত আমরা কিন্তু কি করব, আইয়ামে তাশরিফ একবার পাঠ করা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াজিব। আমরা এই আইয়ামে তাশরিফটা সুন্দর করে পড়ব ইনশাআল্লাহ। আইয়ামে তাশরিফ কীভাবে পড়তে হয়? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, কমপক্ষে একবার পাঠ করা ওয়াজিব। আমরা সকলেই পড়ব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করে সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।